এখন আমরা SSC General Math একটি অঙ্ক আমরা একটু দেখব। প্রথমে বলা হচ্ছে 2x minus 2 by x is equal to 3 হলে প্রমাণ করো যে এইটা is equal to এটা। তো তার আগে বলি, যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখছো তারা অবশ্যই পেজটিকে ফলো দিয়ে লাইক কমেন্ট শেয়ার করো, এবং যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছো তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকো। এখন আমরা একটু খেয়াল করি, এখানে আমরা যেটা বলা হচ্ছে যে দেওয়া আছে একটা অংশ আর প্রমাণ করা একটা অংশ। আমরা যদি লেফট হ্যান্ড সাইড ইউজ করি যে 8x cube minus 1 by x cube, okay. তাহলে এখন আমরা একটু খেয়াল করব, 8 আছে থাক, 8x cube minus 8 by x cube, আমরা যদি এটা ইউজ করি তাহলে 2x এই ফরম্যাটে আসে, 2x এই ফরম্যাট আসে, অর্থাৎ এই যে আমাদের এই ফরম্যাটটা তৈরি হয়ে গেল। এখন a cube minus b cube এর সূত্র, মান নির্ণয়ের সূত্র আমরা বসাবো। তাহলে 2x minus 2 by x whole cube, এখানে মাইনাস তার মানে এখানে plus 2x 2 by x into 2x minus 2 by x। এখন এই যে এখানে আমরা মান বসিয়ে দেব সেটা হচ্ছে 3, 3-র পাওয়ার কিউব, আর এইখানে x x কাটাকাটি করা গেল, তাহলে 3 ইন্টু 4 ইন্টু 3। এখন আমরা এখানে লিখতে পারি 3 তিরিকে 9, 3 9 27, আর এইখানে 3 12, 3 4 12, 3 12 36, তাহলে 36 মানে আমরা 63, এটি হচ্ছে আমাদের রাইট হ্যান্ড সাইড। তাহলে আমরা এই যে প্রমাণ করো অর্থাৎ প্রুফ আমরা পেয়ে গেলাম। তাহলে এইখানে যে বিষয়টা আমরা একটু খেয়াল করব, এখানে আমাদের খেয়াল করতে হবে যে দেওয়া আছে এই পার্টটা কি দেওয়া আছে, আর প্রমাণ করতে হবে কি, এক হয় এখান থেকে এখানে যাব অথবা এখান থেকে আমরা এখানে যাব। তাহলে সেক্ষেত্রে আমরা এখান থেকে শুধুমাত্র লেফট হ্যান্ড সাইড বসালাম, লেফট হ্যান্ড সাইড থেকে আমরা রাইট হ্যান্ড সাইড পেয়ে গেলাম। তো এই ফরম্যাটটা আমরা তৈরি করে নেব যেটা দেওয়া আছে ওই ফরম্যাটে। আবার এখান থেকে শুরু করলে আমরা অন্যভাবে করতাম, দুইভাবেই করা যায়। তো আমি এইভাবে দেখালাম। এখানে আমরা যেটা দেখাবো যে মান বসিয়ে পাই, তাহলে খুব সহজে আমরা এই অঙ্কটা করলাম।